হ্যালো, গুড ইভিনিং, আশা করি সবাই খুব ভালো আছো। Welcome again আর একটা অন্য ব্লগে। তো সন্ধেবেলা দেখতেই পাচ্ছ চারিদিকে অন্ধকার আর প্রচণ্ড ঠান্ডা, কনকনে ঠান্ডা। এখন দেখাচ্ছে মোটামুটি বারো ডিগ্রি। তো আমরা এখন যাচ্ছি krishimela, ভাবলাম একটু ঘুরে আসি, ঠান্ডা তো আর কমবে না। তো শ্রীরামপুরে বর্ধমান জেলায় বাড়ির পাশেই এসেছে এই krishimela। তো প্রতি বছরই হয়, এই বারোই জানুয়ারি ওপেন হয়। বিশাল বড় কৃষি ও হস্তশিল্প মেলা, খুব ভালো লাগে দেখতে। তাই ঠান্ডা সত্ত্বেও বেরিয়ে পড়লাম, কিচ্ছু করার নেই, দেখতে তো হবে। তাই চলে এসেছি। আমরা মিঠাইকে নিয়েই এসেছি, ওকেও একেবারে জড়িয়ে সোয়েটার টুপি পরিয়ে, ও একা একা থাকবে তাই ওকে নিয়েই এলাম। তো চলো মেলাটা একটু ঘুরি, আর তোমরাও এক ঝলক দেখে নাও।
বীর বলবীর, আমি চির উন্নতশীল, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ বিচ্ছিরি, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার।
কৃষি মেলায় মোট তিনটে স্টেজ হয়, তো প্রত্যেকটাতে এত সুন্দর সুন্দর অনুষ্ঠান হয়। তো ইচ্ছে হলেও পুরোটা বসে দেখতে পারি না, কারণ বাড়ি ফিরতে হবে, ঠান্ডাও পড়েছে। যাদের আশেপাশে বাড়ি তারা কিন্তু বসে অনেক রাত অবধি অনুষ্ঠানগুলো দেখে, ভীষণ ভালো লাগে অনুষ্ঠানগুলো দেখতে। আর এই বেতের এই কাজগুলো এত ভালো লাগে, প্রতিবার এসে কিছু না কিছু কিনি। আর কী বা কিনবো, সবই মোটামুটি আছে, ঝুড়ি, ফুলদানি, লাইট, ল্যাম্পগুলো সবই আছে, কিন্তু ওরা যে বানায় বসে বসে দেখতে খুব সুন্দর লাগে।
স্টেজে একটার পর একটা নাচের প্রোগ্রাম হয়ে চলেছে, তাই গান শোনা যাচ্ছে। এখানে ফার্নিচারের যে স্টলগুলো করে শোয়ের জন্য খুব সুন্দর সুন্দর থাকে, সবাই এসে দেখে, ছবি তোলে, হয়তো বিক্রিও হয় কিছু। খুব সুন্দর ফার্নিচারগুলো। তন্দুরি চা, কত বড় কড়াইয়ে চা হচ্ছে একবার দেখো, বিশাল বড় একটা কড়াই। আর এই মাঠটা শুধু খাবার স্টল আর মেলা, বাচ্চাদের ওই নাগরদোল্লা, বিভিন্ন রকম ব্রেক ড্যান্স, এইগুলো। এইটা পুরো খাওয়ার মানে মাঠ, বিশাল বড় বড় দুটো মাঠ পাশাপাশি রাস্তার অপোজিটে। তো একটাতে এই স্টলগুলো থাকে আর শুদ্ধ খাওয়া দাওয়ার স্টল থাকে। আর একটা মাঠের পরে যাব, এখান থেকে বেরিয়ে আর একটা মাঠে যাব, সেখানে শুধুই বিভিন্ন জিনিসপত্র কেনাকাটার, ওখানে কোনো খাবার স্টল কিন্তু বসে না। খাটের ডিজাইনগুলো দেখো, আহ গরম গরম পিঠে করছে। একটা অবশ্য আমরা কিনলাম, খেলাম, গরমই ভালো লাগে এগুলো দাঁড়িয়ে খাওয়ার জন্য, ঠান্ডা হলে আর ভালো লাগে না। ভাপা পিঠে। তুমি নাচবে? দেখো কাণ্ড, স্টেজে বাচ্চাগুলো নাচছে, সেই দেখে এখন মিঠাইয়ের খুব ইচ্ছা হয়েছে, বলছে আমি নাচবো, ওখানেই নাচবে।
আমাদের কাছে দিয়ে যান। মনে রাখবেন, মোবাইলটা কিন্তু এখনো ফেরত পাইনি। একটা চাবি পাওয়া গেছে, যদি কারোর হয় নিয়ে যাবেন।
প্রথম মাঠ থেকে চলে এলাম, এবার ঢুকছি দ্বিতীয় মাঠে। এটাও বিশাল বড়, দুটোই স্কুলের মাঠ, বিশাল বড় বড় দুটো মাঠ। তো এটা দ্বিতীয় মাঠ, স্টেজও করে বিশাল এবং খুব সুন্দর, মানে স্টেজের ভেতরটা অতটা ঠান্ডা ঢোকে না, আর সেইভাবে স্টেজগুলো তৈরি করা। তো শুধু ঘুরি আর ছবি তুলি, হার চুড়ি মালা জামা কাপড় কী বলবো, তারপরে দশ টাকা হরেক মাল দশ টাকা, এরকম মানে যা হয় মেলাতে, সব মেলার তো একই ঘুরে ফিরে ব্যাপার, হাতের কাজটা একটু বেশি থাকে এই যা।
ভালো কাঠের চিমনি পাবেন।
এই জিনিসগুলো আমার ভীষণ ভালো লাগে। নারকোল গাছের গুঁড়ি, মানে সবই গাছের গুঁড়ি দিয়ে এইগুলো করা। এই ডাইনিং টেবিল বা বসার টুল, এত সুন্দর লাগে এই কাজগুলো। তো আমার এক স্টুডেন্টের কথা মনে পড়ছে, ও ওরকম বানাতো এবং খুব ভালো বানাতে পারে। তো আমাকে একটা পেন স্ট্যান্ড গিফট করেছিল বাঁশ দিয়ে বানিয়ে। তো যাই হোক, এগুলো খুব সুন্দর দেখতে। এখানে স্টেজে এখন রাত্রে হবে যাত্রাপালা, তো সেই যাত্রার জন্য ওই স্টেজটা আর কি প্রস্তুতি চলছে, সেই জন্যই এত দর্শক আস্তে আস্তে এখানে জড়ো হচ্ছে আর স্টেজটা রেডি করা হচ্ছে। যাক, আমরা দেখতে পাবো না, দেখবও না, আমরা চলে যাব এখনই। এইবার এলাম আসল জায়গায়, কৃষি মেলার যেটা প্রধান আকর্ষণ, অর্থাৎ বিভিন্ন রকমের বড় বড় সবজি, ফল, প্রতিবারই স্পেশাল কিছু থাকে। তো বড় বড় দেখো বেগুন, ফুলকপি, মূলো, সব কিছুই মানে একটু এক্সেপশনাল। তবে এবছর যেটা নজর কেড়েছে সেটা হলো একটা বড় পুঁই শাক। পুঁই শাকের একটা বিশাল বড় মানে গাছ, একদম বাঁশ দিয়ে দিয়ে ব্যারিকেড করে বাঁধা আছে। আর একটা জিনিস তোমাদের দেখাবো, সেটা হচ্ছে একটা ঢ্যাঁড়স বা ভেন্ডি গাছ। এত বড় ঢ্যাঁড়স গাছ তো এবার প্রথম দেখলাম, সবাই বলছে এটাই এবার নিশ্চয়ই ফার্স্ট প্রাইজ পাবে। তাছাড়া আরও বড় বড় আছে, মানকচু আছে, কিন্তু এই ঢ্যাঁড়স গাছটা তোমরা দেখো কোথা থেকে শুরু আর কোথায় শেষ হয়েছে, ওপরে কত ঢ্যাঁড়স হয়েও রয়েছে। এটা কিন্তু সত্যি একটু নতুনত্ব এবছর ছিল। তো যাই হোক, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এবার আস্তে আস্তে চলে যাব। হাঁটা শুরু করেছি, এবার আমি আর মিঠাই হাঁটতে শুরু করেছি। এবার বিদায়ের পালা, তোমাদেরও একটু মেলা দেখিয়ে দিলাম। আর এবার আমরা বাড়ি চলে যাব। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই ঠান্ডায় কিন্তু সাবধানে থেকো।